আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি আল্লাহর রহমতে। তো বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিন্তু মাংসের পরিমাণ কম, 1.5 কেজির মতো গরুর মাংস আছে। এখানে আমি মশলাটাকে আগেই কষিয়ে দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো এখানে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, দারচিনি, এলাচ, জিরা। তো তারপর এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নিব। সিম্পলি সবাই গরুর মাংস রান্না করতে পারো, এক একজনের ধরন এক এক রকম। আমিও প্রায় সময় অন্যরকম করে রান্না করি। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারো তোমরা। তো এখন সিম্পলি যেভাবে রান্না করা যায়, তাড়াতাড়ি কাজ সারা যায়, ওভাবেই রান্না করতেছি। তো ভিডিওটি দেখতে থাকো।
রান্না শেষে দেখা যাবে।
তো ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব অল্প করে পানি। তো দিয়ে দিচ্ছি পানি। এখন ভালোভাবে মিক্স করে দিব। মাংসটাকে ধুয়ে নিয়েছি, পানি ঝরানোর জন্য ঝাঁকিতে ঢেলে নিয়েছি। রান্নাঘরে একটা শিলপাটা রেখেছি, ছোট্ট, অনেক ছোট। তো এই পাটাতে আমি মাঝে মধ্যে একটু ভর্তা করে খাই। তোমরা কেউ কিছু মনে করো না যে গ্রামের মতো বাসায় আবার পাটাও রেখেছে। আমার মনে হয় প্রত্যেকটা নারীর রান্নাঘরে একটা করে শিলপাটা থাকা উচিত। এখানে মশলাটাও কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। আমি দেখো অনেক পরিমাণে কম দিয়েছি তেল। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব গরুর মাংস। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে গরুর মাংসগুলোকে অ্যাড করে দিব। এই পর্যায়ে আমি অল্প করে একটু পানি দিয়ে দিব যাতে নিচে না লেগে যায়। এই পানিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। মাংসের পানি টেনে যাওয়ার পর তোমাদের সাথে দেখিয়ে দিব মাংসটাকে কিভাবে কষানো হলো। আর বেশি বড় করে দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তোমরা হয়তো দেখতে আবার বিরক্ত বোধ করবে। তো সাবিরা বাবু আমাকে বলতেছে ওকে একটু ভিডিও করে দিতে। ও গাছে এখন রাত্রের বেলা গেছে পানি দিতে, আর আমি রাত্রেই ভিডিওটা অন করেছি যাতে মনে হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি যে রাতের বেলা আজকে কি কাজ করলাম। তো সাবিরা বাবু দেখো এখানে বসে বসে গাছে পানি দিচ্ছে।
ও জানে গাছে পানি দিলে গাছ ভালো থাকে। তো সাবিরা বাবুর গাছে পানি দেওয়া শেষ, তো এখন বসে পড়েছে সোফায়। পানি দেওয়া শেষ হয়েছে কি তোমার? গাছে পানি দিলে গাছ কি থাকে?
বড় থাকে।
বড় হয়?
হ্যাঁ।
আর কি হয়?
আর ফল ধরে।
ফল হয়। আসলাম রান্নাঘরে তোমাদের সাথে একটু দেখাতে।
আমার আম্মু এখন রান্না করছে।
বর্ষা আমাকে আলু চিলে দিচ্ছে, ওর আলু চিলার স্টাইল দেখো। দেখতেই পাচ্ছ এখানে সুন্দর করে একটা কিউট মানি প্লান্টের সাথে একটা সুন্দর গাছ লাগিয়েছি। আমি দুই রকমের গাছ ব্যবহার করেছি। তো এরকম গাছ লাগাতে চাইলে যদি না পারো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবা, আমি কিভাবে লাগাই তোমাদের সাথে শেয়ার করব। করে আমি পর্দার এখানে কর্নারটাও সুন্দর করে টবে মাটি দিয়ে তার সাথে মানি প্লান্ট লাগিয়ে দিয়েছি।
সরকার সাথে একটু গল্প করতেছিলেন। ও গল্প করতেছিলেন, আমি তো ভাবলাম খাইছি।
রাতের বেলা খুব দেখতে সুন্দর লাগে, সাথে ফ্যানের বাতাসে মানি প্লান্টগুলিও নড়ছে।
তা গল্পটা একটু ছোট করে করলে হয় না? বাড়িতে চাকর বাকর রয়েছে, বাড়িতে আশি পশি রয়েছে, তারা তো একটু বড় বুঝতে পারে। তো গল্পটা।
গাছ লাগাতে অনেক ভালো লাগে, এজন্য আমি গাছ সবসময় লাগাই। আর এখানে এই টবটাও আমি নিজে ডিজাইন করেছি, পারি না অত, তাও চেষ্টা করি মাঝে মধ্যে করার, মনটা যাতে ভালো থাকে এজন্য। দেখতেই পাচ্ছ গরুর মাংসের যে এক্সট্রা একটা পানি বের হয়েছে, এই পানিটা আমি একদম শুকিয়ে ফেলবো। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে খয়েরি করে কালারটাকে একদম কষিয়ে তারপর আমি এখানে আলু দিব, তারপর আমি গিয়ে রান্নার ঝোল দিয়ে দিব। আলু ভালো করে চিলতেও সে পারে নাই, দিলাম। এখন বর্ষাকে বললাম আমাকে আলুগুলো আরেকবার একটু ধুয়ে দিতে। এখানে আমার মাংসের পানিটাও টেনে যাচ্ছে। আলু দেওয়া হয়ে গেছে। তা আমি একটা সসের বোতল নিয়ে নিলাম, অনেক বড়, দেখতেই পাচ্ছ আমাদের বাসায় সবাই সস পছন্দ করে। তা আমি একটু টমেটোর সস এখন গরু মাংসতে ইউজ করব। তো দিয়ে দিলাম অল্প করে টমেটোর সস। এখন ভালোভাবে একটু নেড়ে নিব।
ভালোবাসি।
কড়াইটা কেন জানি আমি আবার গরুর মাংস খেতে খুব পছন্দ করি, সাথে কষানো মাংস হলে তো আর কোনো কথাই নেই।
তোমার খেয়ে উঠেছে, হ্যাঁ? এখন একটা পারমানেন্ট ব্যবস্থা করতে গেছে তো শুক্রবার আমার ফেভারিট কোন খাবারটা কি খাতে আমার ভালো লাগে, কি খেতে আমি পছন্দ করি, সেটা জানি না।
দেখতে পাচ্ছ সবাই লোভ করে বসে আছে, সাবিরাও চলে আসছে, তার বাবাও বসে আছে। আমরা এখন বসে বসে রাত্রের বেলা মোশাররফ করিমের নাটক দেখছি। তোমরা কে কে মোশাররফ করিমের ভক্ত আমাদেরকে জানাবে।
বাড়ি কি হলো?
তো এখানে সাবিরা বাবু খেলনা নিয়ে বসে গেছে।
বলে একটা আপত্তি দিলাম, বাড়িতে একটা খাবার হলি।
আসলাম আবারও সেই পরিচিত রান্নাঘর। মেয়েদের তো রান্নাঘরের জায়গা ছাড়া আর মনে হয় বেস্ট জায়গা আর কিছুই না। তো রান্নাটা প্রায় শেষের দিকে, আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু আলু দিয়েছি। তো এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিব। রান্না শেষ, এখানে আমি একটু জিরা গুঁড়ো করে নিয়েছিলাম, এখন দিয়ে দিব মাংসের সাথে।
হাজার পথে আমি কি খাবো কি করবো সেটা নিয়ে এত ব্যস্ত, তুমি তোমার সঙ্গে বন্ধুত্ব অভিমান
অনেকে জিরা হয়তো এভাবে পছন্দ করেন না, অনেকে একসাথে দিয়ে দেন রান্না করার সময়। আমি কিন্তু এভাবে দিতে পছন্দ করি, আমার কাছে কেন জানি ভালো লাগে। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে, সাথে ফেসবুক পেজটাকে ফলো করবে।
খুব ভালো লাগছে, খুব শান্তি লাগছে, খুব
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
কিন্তু আমার ছেলেটা যে আমার উপর এতটা অভিমান।